শুধু আশাবাদী নয়, নানা সমীক্ষায় যেটা উঠে আসছে বা দেশের মানুষের ইন্ডিয়া জোটের প্রতি যেভাবে মানুষ সমর্থনে এগিয়ে আসছে, প্রতিটা জনসভায় লক্ষাধিক মানুষের ভিড় হচ্ছে, মানুষ ভোটদান কেন্দ্রে গিয়ে এই ইন্ডিয়া জোটকে ক্ষমতাসীন করার জন্য তারা ভোট দান করে যে মতামত প্রদান করছেন, আমরা ইন্ডিয়া জোটের আগামী দিন সরকার দেশে ক্ষমতাসীন হচ্ছে, এটা একশো শতাংশ আমরা নিশ্চিত। নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারছেন না এবং দেশে নতুন সরকার প্রতিষ্ঠার মাধ্যমে কংগ্রেস দলের নেতৃত্বে দেশ শাসন করার জন্য সরকার গঠিত হচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী বারবার বলছে আপকি বার চারশো পার, আপনারা কি আসুন বলবেন, কেমন পেতে পারেন মহাজোট?
নরেন্দ্র মোদী অনেক কিছু এর আগে বলেছে, কোনো প্রতিশ্রুতি উনি রাখেননি এবং প্রতিশ্রুতি খেলাপি, ঠকবাজ, মানুষকে যিনি নানা প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছেন তার বিরুদ্ধে জনগণ গর্জে উঠেছে। চারশো পারের স্লোগান দিয়ে মানুষকে সম্মোহিত করার সুযোগ এটা যে নেই, এটা বিজেপিও হারে হারে টের পেয়েছে। তারা বুঝতে পারছে তারা সরকারে আসছে না, যার জন্যই এই দেশে যে নতুন সরকার প্রতিষ্ঠিত হবে, এটা সাড়ে তিনশো আমাদের দেশের সাংসদকে নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।